আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হানজালা ওই ছোটে চলে, ওগো মাঠে দেখো না, ডাক এসেছে দয়ার নবী, দেরি তার সহে না।
ভালো করে শুনবেন যুবক ভাইরা, আপনারা তো সবাই বিবাহ শাদী করবেন, তাই তো নাকি? আপনাদের একদিন বাসর সজ্জার রাত আসবে, ফুল সজ্জার রাত আসবে, তাই না? সেই দিন যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিল যে যুদ্ধের দামামা যখনই বাজবে তোমরা যে যে অবস্থায় থাকো না কেন তোমরা ছুটে ময়দানে চলে আসবে। আহারে, আমার বিশ্ব নবীকে এত ভালোবাসতেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। কি বলতেন যে জানের থেকে মালের থেকে সব থেকে আমি আমরা সবাই বিশ্ব নবীকে মন দিয়ে প্রাণ দিয়ে অন্তর দিয়ে উজাড় করে ভালোবাসি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জন্য প্রথমে উঠে আমি একটা হাদিস বলেছিলাম না, কি বলেছিলাম? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার কোরআন আর হাদিস এর ভিতর দিয়ে ইনশাআল্লাহ গজল হবে, এর বাইরে কিন্তু কোনো গজল হবে না, এর বাইরে কোনো গজল হবে না, এটা মাথায় রাখতে হবে। আমরা বক্তাদের দ্বারাই সুরের মাধ্যম, মানে কি ওয়াজ নসিহাতের মাধ্যম, আর আমাদের দিয়ে কি আল্লাহ পাক এই সুর দিয়ে একটু শোনাচ্ছে, এটাই পার্থক্য, কিছু নয়। কিন্তু পার্থক্য এই হানজালার ওয়াজ আপনি এখানে বসে করতে বলেন, আমি ইনশাল্লাহ এক ঘন্টা ওয়াজ করে দেবো, আধ ঘন্টা এক ঘন্টা ইনশাল্লাহ জলসা করে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু এটা একটু গজলের সুরের মাধ্যম দিয়ে মানুষকে বোঝানো হচ্ছে। আসুন একটু মন দিয়ে শুনুন, একটু বোঝার চেষ্টা করুন, চলুন।
হানজালা ওই ছোটে চলে, ও গো মাঠে দেখো না, ডাক এসেছে দয়ার নবী, দেরি তার সহে না। হানজালা ওই ছোটে চলে, ও গো মাঠে দেখো না, ডাক এসেছে দয়ার নবী, দেরি তার সহে না। হানজালা ওই ছোটে চলে, ও গো মাঠে দেখো না, ডাক এসেছে দয়ার নবী,
দেরি তার সহে না।
বিরাতে নব স্বামী বলে বিবি শোনো না, দিলাম বাড়ি খোদার ডাকে, ব্যথা তুমি পেও না। বিরাতে নব স্বামী বলে বিবি শোনো না, দিলাম বাড়ি মোদের ডাকে, ব্যথা তুমি পেও না। বিবি বলে প্রাণের স্বামী, বিবি বলে প্রাণের স্বামী, এমন কথা বলো না, বিদায় তোমার দিলাম আমি, করিব দোয়া কামনা। হানজালা ওই ছুটে চলে, ও গো মাঠে দেখো না, ডাক এসেছে দয়ার নবী,
দেরি তাহার সহে না।
হানজালা বলছে বিবিনি, ভালো করে সবাই শোনেন একটু মন দিয়ে। হানজালা বলছে বিবিনি, ওখানে দাও। হানজালা বলছে বিবিনি একটা কথা আমি বলবো, একটু রাখবেন? বলছে কি স্বামী বলেন। ওই সময় হানজালা বলছেন বিবি আমি রসুলুল্লাহ ডাক দিয়েছে যুদ্ধের ময়দানে, ভালো করে শোনেন, জিহাদের ময়দানে আমাকে যেতে হবে, আমাকে পারমিশন দেন। ওই সময়ে স্ত্রী বলছেন স্বামিনী, যেখানে আমার রসুলুল্লাহ ডাক দিয়েছে, আমার রসুলুল্লাহ ডেকেছে, সেখানে আমার বাধা দেওয়ার অধিকার আমার আর নাই। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। সুন্দর করে স্ত্রী সাজিয়ে দিচ্ছে স্বামীকে। আর এখনকার স্ত্রীরা কি পকেট চিনেছে, টাকা কখন স্বামী টাকা দেবে, গর্তই ভরবে, বুঝতে পারেননি? এখনকার যুগ এরকম যে স্বামী একটা বাইরে যাচ্ছে, অনেক দূরে যাচ্ছে, সফর যাত্রী যাচ্ছে, সেখান থেকে ফিরে আসবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। এখনকার বিবিরা কিভাবে, ও মরে গেলে ভালো হবে, তাই না? ও মরে গেলে আবার একটা বিয়ে করবো, তাই তো নাকি? এই চিন্তাধারা এখনকার আমাদের শহর এলাকার দিকে বাবা এরকম হয়ে গেছে। কিন্তু না, আল্লাহর অর্ডার থেকে, আল্লাহর হুকুম থেকে যেটা প্রথমে স্বামী স্ত্রী হয়, যেটাই হয় আল্লাহর পক্ষ থেকে ওটাই হয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। হানজালা বিদায় নিচ্ছেন একদম ফজরের ওয়াক্তের সময়, বিবি নামাজের পাটিখানা নিয়ে আল্লাহর দরবারে দোয়া চাইছে, আল্লাহ আমার স্বামীকে তুমি কবুল করে নিও। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমার স্বামীকে ভালো রেখো। আর এখনকার বিবিরা কি দোয়া করে কচি নামাজের পাটিতে বসে কি দোয়া করে? হ্যাঁ হ্যাঁ কি দোয়া করে? আচ্ছা ঠিক আছে, চলো একটু মন দিয়ে শোনো।
হানজালার বিবি বলে, ও গো মহান রব্বানা, সুখের স্বপ্ন দেখার আগে ভেঙে যেন দিও না। হানজালার বিবি বলে, ও গো মহান রব্বানা, সুখের স্বপ্ন দেখার আগে ভেঙে যেন দিও না। ফজরেতে নামাজ শেষে, ফজরেতে নামাজ শেষে, দোহা তোলে দোহা চায়, খোদার দারে স্বামীর তরে কেঁদে কেঁদে আঁখি ভেজা। হানজালা ওই ছুটে চলে, ওগো মাঠে দেখো না, ডাক এসেছে দয়ার নবী, দেরি তার সহে না। হানজালা ওই ছুটে চলে,
ওহুদ মাঠে দেখো না, ডাক এসেছে দয়ার নবী, দেরি তার সহে না।
হানজালার বিবি স্বামীকে বিদায় দিয়ে দিলেন। ভালো করে শুনবেন, বিশেষ করে মা বোনেদের আমি হাত জোড় করে বলছি, এই নাসিদটা আপনারা শুনুন আর কিছু নিজেকে, অন্তরটাকে, দিলটাকে সাফ করে পরিবর্তন করুন। কেন? স্ত্রীর জন্য আল্লাহ আল্লাহ রসুলের পরে যদি কদম মোবারক সেজদা যদি স্ত্রীদের মাথা নত করতে হতো, তাহলে বলা হচ্ছে কেতাবের ভিতরে যে স্বামীর পায়ে নত করতে হতো। কচি, স্বামীদের স্ত্রীদের স্বামীর পায়ের তলায় কি আছে বলতো কচি? আরে জোরে বল, কি আছে? কাদের সাথে কথা বলবো, তোরা কি বুঝিস, তোরা এখন বাচ্চা। স্ত্রীদের স্বামীর পায়ের তলায়, এই যুবক ভাইরা, এই এদিকে আমার দিকে তাকান, একটু ডেকে দেন। তোমরা সবাই বিয়ে করছ তো? হ্যাঁ কিনা একটু বলতে হবে, বিয়ে করছ তো? হ্যাঁ। বাড়ি গিয়ে আজকে বলবে যে বেশি কথা বলবি না, আমার পায়ের তলায় কিন্তু তোর জান্নাত। একদম ডাইরেক্ট হিট করবে, ঠিক আছে? বল আমার পায়ের তলায় তোর জান্নাত, কিন্তু বেশি বদমাইশ করলে কিন্তু এমন বদদোয়া তুই জাহান্নামে চলে যাবি, ঠিক আছে? এটা মাথায় রাখবে। পথের দিকে হানজালার বিবি তাকিয়ে আছেন, কখন আমার স্বামী আসবে। ভালো করে শোনেন বাপ, কখন আমার স্বামী আসবে। এই দিকে এই চেতনা নিয়ে আহারে মনটা ভারাক্রান্ত মন নিয়ে বসে আছেন, আমার স্বামী গিয়েছে, কখন আমার স্বামী ফিরে আসবে। এই খবরটা যেই শুনতেন, আহারে যখন শুনলেন উড়ো কানে ভেসে আসলো যে হানজালা আর পৃথিবীতে নাই, পৃথিবী ছেড়ে দুনিয়া ছেড়ে চিরতরের মতো বিদায় নিয়েছে। হানজালার বিবির ক্রন্দনটা শুরু হয়ে গেল। কবি লিখছেন,
পথের দিকে চেয়ে থাকে স্বামী ফিরে আসে না, স্বামীর তরে হৃদয় কাঁদে, মন যে তাহার বোঝে না। পথের দিকে চেয়ে থাকে স্বামী ফিরে আসে না, স্বামীর তরে হৃদয় কাঁদে, মন যে তাহার বোঝে না। খবর গগল তোমার স্বামী, খবর গগল তোমার স্বামী, ফিরে কবু আসবে না। নয়ন জলে বুক ভিজে যায়, অস্ত্র তাহার থামে না। হানজালা ওই ছুটে চলে, ও গো মাঠে দেখো না, ডাক এসেছে দয়ার নবী, দেরি তার সঙ্গে না। হানজালা ওই ছুটে চলে, ও গো মাঠে দেখো না, ডাক এসেছে দয়ার নবী,
দেরি তার সঙ্গে না।
এই খবর যখনই শুনেছেন হানজালার বিবি, এই কচি তোরা মারপিট করছিস কেন রে, কি হয়েছে রে তোদের? গজল শুনে সব কটার বাড়ি পাঠিয়ে দেবো বলে একদম কষ্ট করে গজল বেজে পাকামো পেয়েছে এখানে, বস চুপচাপ ওখানে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন এমত অবস্থায়? আরে যখন এই খবরটা শুনলেন যে মারা গেলেন, বিবি সঙ্গে সঙ্গে ছুটে ছুটে দৌড়ে দৌড়ে আমার নবী পাক যে ময়দানে বসেছিল সেই ময়দানে গিয়ে হাজির হলেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে একভাবে বসে যখন বায়ান দিচ্ছেন, তালিম করছে, এমত অবস্থা আমার নবী পাক যখন দেখলেন অন্য কেউ আসে না, হানজালার বিবি ছুটে ছুটে আসছে, সাহাবারা ঘিরে সবাই বসে আছে, বায়ান শুনছে। এমত অবস্থা আমার নবী পাক বললেন, আয় আমার সাহাবারা, আমার থেকে তোমরা জুদাই হয়ে যাও, আমার থেকে তোমরা দূরে সরে যাও, কেননা ওই হানজালার বিবি আমার কাছে ছুটে ছুটে আসছে, যদি স্বামীর খোঁজটা নেয় এক্ষুনি বাসর সজ্জার রাত, ফুল সজ্জার রাত, সেটাকে আমি ভোগ করতে দিতে পারলাম না। আমি আল্লাহর দরবারে কিয়ামতের মাঠে আমি দয়ার নবী কিভাবে জবাব দেব? আমার রাসূলুল্লাহ হাউমাউ করে কাঁদছেন, বলছেন সাহাবায়ে কেরামরা আমার থেকে দূরে সরে যাও, আমার থেকে জুদাই হয়ে যাও, হানজালার বিবিকে আমার সামনে আসতে দাও। আরে সাহাবাই কেরামরা সবাই সরে গেলে হানজালার বিবি যখন আসলেন, আমার দয়ার নবী বুঝতে পারলেন, ও আমার হানজালার বিবি কি হয়েছে বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামী মারা গেছে, এতে আমি দুঃখ নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে আপনার অন্তরটা, আপনার নুরানি মুখটা যখনই আমি দেখলাম, আমার স্বামীর কথা সব ভুলে গিয়ে আমার অন্তরটা, হৃদয়টা জুড়িয়ে গেল। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হয় না সুবহানাল্লাহ? কি রাসূলুল্লাহ ছিলেন, কি নবী ছিলেন, কি মায়ার নবী ছিলেন, কি রহমাতুল্লিল আলামিন ছিলেন, যে নবীকে দেখার সঙ্গে সঙ্গে স্বামীর কথা ভুলে গেলেন। নবী বলছেন, হানজালার বিবি আর কিছু বলবে না? বলে কিছু বলার জন্য এসেছো? তোমার স্বামী মারা গেছে, কষ্ট হয়েছে সেই জন্য আর কিছু বলবে না? না ইয়া রাসূলুল্লাহ, তবে একটা কথা আমি বলবো। কি কথা? কি কথা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীকে যেন বিনা গোসলে দাফন কাফন করবেন না। বলে কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাসর সজ্জার রাত, ফুল সজ্জার রাত হয়েছে, হয়তো কোনো কিছু একটা মিস্টেক হয়ে যেতে পারে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার স্বামীকে বিনা গোসলে যেন দাফন কাফন যেন করবেন না। আরে আমার দয়াল নবী বললেন, আয় আমার সাহাবারা, উহুদ ময়দানটাকে তন্ন তন্ন করে খোঁজো, তন্ন তন্ন করে সমস্ত সাহাবায়ে কেরামদের লাশটাকে খুঁজে পেল, কিন্তু সাহাবা হানজালার লাশটাকে খুঁজে পায় না। আমার দয়াল নবী পরেশান হয়ে রয়েছে, আমার দয়াল নবী ভারাক্রান্ত মন নিয়ে, চিন্তাযুক্ত মন নিয়ে আমার দয়াল নবী বসে আছেন। এমত অবস্থায় আল্লাহ বলছেন, আয় আমার ফারিস্তা জিবরিল, যাও আমার হাবিব যেন কোনো টেনশন না করে। আমার হাবিব যদি দুঃখ পায় আমি আল্লাহ দুঃখ পাবো, আমি আল্লাহ কষ্ট পাবো। আমার হাবিব যাতে খুশি আমি আল্লাহ তাতে খুশি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার জিবরিল, আমার বন্ধুকে সংবাদটা যে দিয়ে দাও, হানজালার লাশটাকে, হানজালার জিহাদের ময়দান ওহুদের ময়দানটাকে কবুল করে নিয়ে হানজালার লাশটাকে আসমানে উঠিয়ে নিয়ে আমি আল্লাহ ফারিস্তা মারফত দ্বারাই গোসল দিচ্ছি। একবার জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। আমরা সেই স্বামী করতে পারিনি, আমরা সেই স্ত্রী হতে পারিনি। কি হবে? আমি স্ত্রীও নামাজ পড়িনি তো আমার স্বামীও পড়ে না, আমার স্বামীও নামাজ পড়ে না তো আমার স্ত্রী পড়ে না, তা ঘরে কি করে বরকত হবে? শুধু হুজুরের কাছে যাচ্ছে, হুজুর পড়া পানি দাও, ঘরে উন্নতি হয় না। হুজুর একটু তদবির দাও, স্বামী আমার ধরে ধরে মারে। একটু তদবির দাও, হয় না ফুক দাও, আর না তো সারাদিন আমার ঝামেলা অশান্তি হয়। আসেন কবি লিখছেন,
হানজালা শহীদ গলা ওগো মাঠে দেখো না, নাপাকে গালাতে ছিল গোসল করা ছিল না। হানজালার লাশ খোঁজে, হানজালার লাশ খোঁজে, ও গো মাঠে পাই না। আসমানি গই খবর আসে, লাশ যে খোঁজে পাবে না। হানজালা ওই ছুটে চলে, ও গো মাঠে দেখো না, তাকে এসেছে দয়ার নবী
দেরি তাহার সহেরা।
ফেরেশতারা হানজালাকে গোসল করায় আসমানে, এমনি ফিরোজ ঘটনা দেখে অশ্রু ভরা নয়নে। আবু সালে শোনো না, দিনের প্রচার ভুলো না। আবু সালে শোনো না, দিনের প্রচার ভুলো না। মহান খোদার ডাক আসিলে আর তো সময় হবে না। হানজালা ওই ছুটে চলে, ও গো মাঠে দেখো না, ডাক এসেছে দয়ার নবী, দেরি তার সহে না। হানজালা ওই ছুটে চলে,
ও গো মাঠে দেখো না,
ডাক এসেছে দয়ার নবী, দেরি তার সহে না।